এখন আমরা যেটা পড়বো সেটা হলো বোর পরমাণু মডেল। বোর পরমাণু মডেল আবিষ্কার করা হয়েছে কত সালে? উনিশশো তেরো সালে। দেখ এই যে কোয়ান্টাম মতবাদের সাহায্য বোর নিছে এই বোর মডেলটা দেওয়ার জন্য, ম্যাক্স প্লাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব। দেখো বোর পরমাণু মডেল তোমরা নাইন টেনও পড়ছো, কিন্তু যখন পরীক্ষা আসে বোর পরমাণু মডেল লেখো দুই পৃষ্ঠা Bangla কথা, Bangla কথা এখানে লেখা যাবে না, তিনটা পয়েন্ট থাকতে হবে মাস্ট। তিনটা পয়েন্টের ভিতরে তুমি গানে গান লিখে দাও, তিনটা পয়েন্ট থাকতে হবে। প্রথম পয়েন্ট কি? এই শক্তি স্তর সম্পর্কিত মতবাদ। একটু আগে বলতেছিলাম যে বোর রাদারফোর্ডের যে সীমাবদ্ধতা ছিল সেগুলো এই মতবাদে কভার করছে। কিরকম আমি একটু মার্ক করে দেই। বলছে যে স্থির শক্তির বৃত্তাকার কক্ষপথে ঘোরে। তাহলে আমরা এখান থেকে জানলাম যে যে কক্ষপথগুলো আছে যার নাম দিব, আমরা অনেকগুলো নাম দিতে পারি। একটা বলতে পারি কক্ষপথ, তারপরে বলতে পারি শক্তি স্তর, হ্যাঁ, তারপরে বলতে পারি অরবিট, তারপরে বলতে পারি শেল, অনেক কিছু বলতে পারি। এগুলো কি দিয়ে প্রকাশ করছে দেখো, n equal to one two three four, একটা কে, একটা এল, একটা এম, একটা এন। আচ্ছা, তারপরে কি বলছে? এটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, সেটা হলো যে যখন ইলেকট্রন ঘোরে তখন কোনো শক্তি শোষণ করে না, বিকিরণ করে না, অর্থাৎ স্থির কক্ষপথে আবর্তনশীল, যার কারণে ইলেকট্রনের শক্তি হারানোর কোনো প্রবণতা নাই, শক্তি হারাইয়া নিউক্লিয়াসে আসারও কোনো সম্ভাবনা নাই, পরমাণুর অস্তিত্ব বিলীন হওয়ার কোনো সুযোগ নেই। কোয়ান্টাম সংখ্যা আমরা পড়বো একটু পরে। এই গেল প্রথম শিক্ষা চলে গেল। আচ্ছা, দুই নম্বরে আসি, কৌণিক ভরবেগ। দেখ কৌণিক ভরবেগ। আচ্ছা, ভরবেগটা কি দেখো তো, ভরবেগ, ভরবেগ হলো আমরা পড়ছো এম ভি। কৌণিক ভরবেগ কিন্তু ব্যাসার্ধটা ম্যাটার করে, ফিজিক্সে পড়বো আমরা, ব্যাসার্ধ বড় হোক ছোট হোক আমরা বেগ ম্যাটার করে। কৌণিক ভরবেগকে এম ভি আর দিয়ে প্রকাশ করা হয়। যদিও কেন এম ভি আর দিয়ে প্রকাশ করা হয় এবং এটা কেন N S by two pi, এটা বোর্ড ডিটেলস ব্যাখ্যা করতে পারে না, যেটা আমরা ফিজিক্সে জানতে পারছি। এখানে দেখো এনটা কি, এন হলো তোমার শক্তি স্তর ওয়ান টু থ্রি। আমি বললাম ইলেকট্রন তৃতীয় কক্ষপথে আছে, এর মান কত? থ্রি। এন ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর কিন্তু তোমাকে দিয়ে দিবে না, এখানে কোনটা বসাবো তুমি কেজিতে। আচ্ছা, তারপরে কি বি, বি ইলেকট্রনের বেগ। অনেকে জিজ্ঞেস করি বি কি, বলে কক্ষপথের বেগ, কক্ষপথের বেগ ইলেকট্রনের বেগ। আর সরি কক্ষপথের ব্যাসার্ধ, এইচ প্লাঙ্কের ধ্রুবক। আমরা ম্যাথ করার সময় যখন এস এ একরে কাজ করব তখন এটা বসাইতে হবে, এটা জোল সেকেন্ডে আছে, ঠিক আছে। এখানে তুমি যখন হেডলাইন দিবা কৌণিক ভরবেগ, এখানে অবশ্যই এই লাইনটা উল্লেখ করতে হবে যে নির্দিষ্ট কক্ষপথে আবর্তনশীল ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্দিষ্ট এবং তা এইচ বাই টু পাই এর পূর্ণ সংখ্যার গুণিতক। পূর্ণ সংখ্যা কেন? কারণ শক্তি স্তর এন কখনো ভগ্নাংশ হতে পারবে না, ওয়ান পয়েন্ট ফাইভ নামে কোনো শক্তি স্তর নাই। ক্লিয়ার? আচ্ছা, এবার তৃতীয় স্টেটমেন্টে যাই আমরা, বর্ণালী সম্পর্কিত মতবাদ। এটার বদলে তোমরা এটাও লিখতে পারো শক্তির শোষণ বা বিকিরণ সম্পর্কিত মতবাদ। ওকে, আচ্ছা, তো যখনই আমরা অফলাইন ক্লাসে জিজ্ঞেস করি যে বলতো ইলেকট্রন তৃতীয় কক্ষপথ থেকে প্রথম কক্ষপথে আসছে, মানে উচ্চ শক্তি স্তর থেকে নেক্সট নিম্ন শক্তি স্তরে আসছে, আর নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেছে, কখন শোষণ কখন বিকিরণ হয়েছে, দুই ভাগে ভাগ হয়ে যায় সবাই। আচ্ছা, আমি তোমায় একটা গল্প বলি। ধরো তুমি কেওক্রাডং পাহাড়ে উঠবা, নিচ থেকে উপরে উঠবা, ওঠার সময় তুমি কি করবা? একটু উঠাই একটু পানি খাবা, একটু কলা খাবা, একটু গ্লুকোজ খাবা, একটু স্যালাইন খাবা। এই যেগুলো করতেছো এগুলো খাওয়ার তুমি কি শক্তি শোষণ করতেছো না, এনার্জি গেইন করতেছো। তার মানে ইলেকট্রন তো সেম, যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে তখন শক্তি শোষণ করতে হবে। আর তুমি যখন পাহাড় থেকে নামবা রিল্যাক্সে দৌড়ে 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 নেমে যাবে, ওখানে কি তোমার শক্তি শোষণ করতে হয় না, এনার্জি রিলিজ হয়। সেম ইলেকট্রন যদি উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে তাহলে শক্তি বিকিরণ হয়। এখন কতটুকু শক্তি শোষণ বা বিকিরণ করে সেটা আমাকে নির্ণয় করতে হবে। ধরো ই ওয়ান থেকে ই টু তে আসছে, এখানে আমরা একটা অন্য কালার নেই, হোয়াইট। শোষিত শক্তি del E equal to E two minus E one অথবা E one minus E two, যেটাকে আমরা প্রকাশ করি হচ্ছে এইচ নিউ। দেখো এটা হলো নিউ, এই যে নিউ, মিউ না কিন্তু, হ্যাঁ নিউ, মিউ তো ছিল অন্যটা, এটা ছিল মিউ, নিউ। আচ্ছা, এই নিউ মানে কি? এটা মানে হলো কম্পাঙ্ক। দেখো এটা মানে হলো কম্পাঙ্ক, জানতে হবে, অনেকেই মনে রাখে নিউ জানবো। আচ্ছা, এখন তোমরা পড়ছো না যে V equal to F lambda, পড়ছো না? এফ কি হয় ফ্রিকোয়েন্সি না, তাহলে কম্পাঙ্ক ইকুয়াল টু কি বলতে পারি? V by lambda, beg by তরঙ্গ দৈর্ঘ্য। আর আমরা এখানে আলোর বেগ নিয়ে যদি লিখি তাহলে কম্পাঙ্কের জায়গায় লিখতে পারবো না সি বাই ল্যামডা।
দেখতে পারবো না? তাহলে E equal to h nu equal to h c by lambda, এই সূত্র আমরা জানতে পারি বোরের মডেলের তৃতীয় স্বীকার্য কি। আমি টপিকের পরে ম্যাথ দিচ্ছি না, গাণিতিক সমস্যা নিয়ে আমরা আলাদা ক্লাস নেব। তোমরা আপাতত থিওরিটা ক্লিয়ার হোক, আমরা গাণিতিক সমস্যা প্রত্যেকটা টপিকে গাণিতিক সমস্যা আলাদা ক্লাস দিব, তোমরা প্লে লিস্টের সামনে পাবে। আচ্ছা, এবার বোর মডেলে কি কি সীমাবদ্ধতা আছে খেয়াল করে দেখা। সর্বপ্রথম বোর যে বর্ণালী ব্যাখ্যা করতে পারছে সেটা মাত্র এক ইলেকট্রনের জানা, যাদের একটা মাত্র ইলেকট্রন ওদের বর্ণালী ব্যাখ্যা করতে পারছে। এখানে এক্সাম্পলে এই বেরিলিয়াম থ্রি প্লাস দেখে অনেকে প্রশ্ন করে যে বেরিলিয়াম ইলেকট্রন এক একটা বেরিলিয়াম, দেখো বেরিলিয়াম চারটা না, আমি থ্রি প্লাস দিচ্ছি, তা বাকি থাকে কয়টা? একটা। যাদের মাত্র একটা ইলেকট্রন ওদের বর্ণালী বোর ব্যাখ্যা করতে পারছে। আচ্ছা, তারপরে কি বলছে, বোরের মডেল অনুযায়ী পরমাণু হলো দ্বিমাত্রিক, কিন্তু খেয়াল করছি একটু আগে চিত্র দেখাইছিলাম পরমাণু গঠনটা কিন্তু ত্রিমাত্রিক, থ্রি ডাইমেনশনাল, এটা বলতে পারা যায়। তারপরে কি বলছে দেখো, জিমের প্রভাব। আচ্ছা, এই জিমের প্রভাব, স্টার্ক প্রভাব আমরা যেটা মধ্যে পরবর্তী আলোচনা করবো, এখন আলোচনা করবো না। জিমের প্রভাব, স্টার্ক প্রভাব এটা ব্যাখ্যা করতে পারে নাই। তারপরে বলছে যে তোমাদের এই যে একটা শক্তি স্তর, ইলেকট্রন যখন এখান থেকে এখানে আসে তখন বোর বলছে এখানে মাত্র একটা বর্ণালী রেখা দেখা যায়, যে বিকিরণ বিকিরণ হচ্ছে না শক্তি, একটা বিকিরণ রেখা দেখা যায়। কিন্তু পরবর্তীতে দেখা গেছে ওই একটা রেখা আসলে অনেকগুলা সূক্ষ্ম রেখা সমষ্টি, অনেকগুলা সূক্ষ্ম রেখা সমষ্টি। এই যে একটা রেখা অনেকগুলো সূক্ষ্ম রেখার সমষ্টি, এটা বোর আমাদেরকে ব্যাখ্যা করতে পারা হয়। তারপরে কি বলছে, বর্ণালীর তীব্রতা ব্যাখ্যা করা যায় না, ইলেকট্রনের অবস্থান ও ভরবেগ নির্ণয় করা যায়, কিন্তু হাইজেনবার্গ, আচ্ছা হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি আমরা আলোচনা করব সামনে। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি বলছে যে কোনো বস্তুর অবস্থান এবং ভরবেগ কখনো একই সাথে নির্ণয় করা যায় না। অবস্থান মাপতে যাবা বেগ ভিন্ন হয়ে যাবে, বেগ মাপতে যাবা অবস্থান ভিন্ন হয়ে যাবে, একই সাথে দুইটা কখনো সঠিকভাবে নির্ণয় করা যায় না। এটা হলো হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, আমাদের সামনে টপিক আছে এটা। আর কৌণিক ভরবেগ কেন N S by two pi, এটাও বোর আমাদেরকে ব্যাখ্যা করতে পারে নাই। তবে বোরের আসলে সীমাবদ্ধতা সাফল্যই বেশি। বোর আমাদেরকে জানাচ্ছে কিভাবে ইলেকট্রনের গতিবেগ নির্ণয় করা যায়, কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করা যায়, কক্ষপথের শক্তি নির্ণয় করা যায়, এগুলো ফর্মুলা আমরা শিখি।